তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। সবাইকে বিশ্বকর্মার পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করতে চলেছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখন চলে এসেছি আমাদের স্টেশন, দেবীপুর স্টেশন। তো আজকে যাচ্ছি পালসিট খাড়গ্রাম। তো আজকে রোড শো কম্পিটিশান আছে, গিয়ে অল সেটের ভিডিও দেখাবো, তারপর রোড শো কম্পিটিশান আছে দুপুরে। তো যারা যারা দেখতে যাও চলে আসবে, পালসিট দিয়ে আসবে, ট্রেন দিয়ে এলে পালসিটে নেবে, টোটো করে চলে আসবে, 15 টাকা ভাড়া নেবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো বন্ধুরা, ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে গাইস। তো ফ্রেন্ড ফাইনালি চলে এসেছি খাড়গ্রাম। সামনে সাউন্ড কিং এর 30 মাল বাজছে, এই যে দেখতে পাচ্ছ খাড়গ্রাম। তা দেখাচ্ছি দেখো, মা রতনটি কালী সাউন্ডের সোলো বাঁধা হচ্ছে, দেখো দেখাচ্ছি মেশিন সেট আপ। এই যে 4,000-এ সেটিং আছে, বাঁধা হচ্ছে। আজকে দুপুরে রোড শো আছে।
আসবে। এই যে পিছনে দেখাচ্ছি মেশিন সেট আপ।
তো সাউন্ড কিং বাজছে, এদিকে সাউন্ড কিং আওয়াজ আসছে। তো চলে এলাম মারাংবুরু সাউন্ডের কাছে, দেখতে পাচ্ছ। তো এটা 18 ইঞ্চি মারাংবুরু। তো দেখাচ্ছি মেশিন যে 5000 আছে পাঁচটা, 18 ইঞ্চির বক্স মারাংবুরু মান্ডি সাউন্ড, দেখতে পাচ্ছ। পাশে কপিরাইটের গান বাজছে, তো একটু ভয়েস দিয়ে করতে হবে, না হলে অসুবিধা আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকে অনেক জায়গায় ফিল্ড আছে, এখানে আছে চাঁদপুরে আছে, জাকড়ায় আছে, তারপরে আর আরবেলিয়া মনে হয় আছে, তো আরও আছে ঠিক মনে পড়ছে না, চাগ্রাম মনে হয় ঠিক। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো মালটা বন্ধ আছে, বেশি বড় বড় করবো না, হালকা করে ছোটো ছোটো করে দেবো। বাজলে একটু বড় করে দেখা দেন। চলো।
তো ফ্রেন্ড এখন চলে যান TM Music, TM মিউজিকের RCF এর কাছে। তো শুধু RCF এর বেস লাটানো হয়েছে, টপ নেই। টু বেস টু বেস করে চারটে চারটে আটটা, চারটে চারটে আটটা লাটানো হয়েছে। আর চোং লাগানো হয়েছে তিনটে তিনটে ছটা, ছটা করে হচ্ছে 5 লাইন 30টা, আর সাইডে দুটো করে চারটে, 34 35টা চোং আছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ
RCF এর 8খানা বেস, 35 36টা চোং। তো দেখাচ্ছি মেশিন সেট আপ, দেখো CA20 sound standard TM music. তো আজকে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে যাও চলে আসবে খাড়গ্রাম, পালসিট খাড়গ্রাম, পালসিট থেকে নেমে আসতে পারবে। তো চলো আর একবার সামনেটা দেখিয়ে দিচ্ছি।
মেশিন সেট আপ
তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। অনেক কটা চোং লাগানো হয়েছে, 9-6-এর সাথে কম্পিটিশান হবে বলে, দেখা যাক কি হয়। চলো
এখানে লাশ পড়বে শ্মশানে।
ফ্রেন্ড এখন যাচ্ছি ক্ষেপিমা সাউন্ডের কাছে, তো মালটা বাজছে দেখাচ্ছি গিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো যাচ্ছি।
তো ক্ষেপিমা সাউন্ড। রাজ সাউন্ড চারখানা নয়, কেমন বাজছে দেখো, হাজার মেশিন দিয়ে 10টা হাজারের সেটিং।
Raj sound, Raj sound, Raj sound. Inchura, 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 Gangadharpur, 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 Hooghly.
ফ্রেন্ড সামনে মান্ডি সাউন্ড ধনিয়াখালীর 30 মাল আছে, তার পেছনে আছে সাউন্ড সেন্টার মোজাম খানপুরের। তো দুটো সেট পরপর আছে, দুটোই বন্ধ আছে, দেখাচ্ছি। তো দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো প্রথমে আছে মান্ডি সাউন্ড, এটা দেখতে পাচ্ছ মান্ডি সাউন্ডের 30, আর এর পেছনে আছে সাউন্ড সেন্টার মোজাম। তো দুটো সেট পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো আশা করছি ভিডিও ভালো লাগবে। আর দুপুরে রোড শো আছে খাড়গ্রামে, তো যারা যারা দেখতে চাও চলে আসবে। আরে ভাই মান্ডি সাউন্ড বন্ধ আছে,
তুমি ভিডিও করো।
সামনেটা দেখিয়ে দিচ্ছি এর একবার, এই যে দেখো। আর পেছনে দেখতে পাচ্ছ সেটটা, ওটা হচ্ছে মোজাম, তো ওটাও দেখাচ্ছি, গিয়ে দেখতে থাকো। মান্ডি সাউন্ড যে ধনিয়াখালী হুগলি। তো এরপরে হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম পেছনে। তো দেখতে থাকো, একবারে আনকাট ভিডিও করে দিচ্ছি, কাটছি না। তো যাচ্ছি, দেখাচ্ছি সাউন্ড সেন্টার মোজাম খানপুর। তো চলো, আজকে দুপুরে রোড শো। তো মোজাম এখানে অনেকদিন থেকেই ভাড়া আসে। আমি এখানে প্রথম ভিডিও করতে এসেছিলাম আজ থেকে 4 বছর আগে, তখন এখানে মোজামকে প্রথম দেখেছিলাম, এখানে আমার দেখা। তো আবারও 4 বছর পরে এসেছি, মোজাম আবারও সেই একই জায়গায়, দুপুরবেলা রোড শো কম্পিটিশান। তো জল ট্যাঙ্কি হয়ে গেছে, আগে জল ট্যাঙ্কি ছিল না।
কোন দিন বেরোচ্ছি বৃষ্টি মাথায়, কোনোদিন বেরোচ্ছি একদম রোদ মাথায়, মানে কি বলবো কোনো রকমই।
ব্যানার একটা লাগিয়েছে, ব্যানারে লেখা আছে ঘর তো যাবি খানিকক্ষণ থাম, তোদের গাঁড় মেরে লাগিয়ে দেবো ঝান্ডু বাম, খাড়গ্রাম চাঁদখালি কা পার।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, চলে এলাম হাঁটতে হাঁটতে মোজাম
এই যে দেখতে পাচ্ছ ব্যানারটা চরম দিয়েছে কিন্তু, যাই হোক না হোক।
ব্যানারটা দেখে নাও, ঘর তো যাবি, বাকিটা তোমরাই দেখো।
পেছন দিকটা দেখাচ্ছি দেখো
হ্যালো গাইস,
গাইস, চলে এসছি গাইস, 5K দিয়ে গাইস বাজবে।
এই তো গাইস এইদিকে,
এই যে গাইস দেখে নাও গাইস,
এই তো
মোজাম খানপুরে
এদিকে সব দেখতেই পাচ্ছ রেডি, রোড শো বেরোবে, বেরিয়ে আছে।
ব্যানারটা কাছে যেতে হবে আমাকে।
আমাদের মাইক থেকে ভিডিও করছে সব।
ব্যানারটা গাঁড় ফাটা আছে।
সত্যি
হ্যাঁ।
কিন্তু দিয়েছে
সর সর, ব্যানারটা দেখা যায় সর।
ব্যানার।